আজ যে নীরব আন্তর্জাতিক পলায়ন দেখছেন, এটা শুধু সীমান্তের গল্প নয়, এটা বাংলার রাজনৈতিক আত্মসমালোচনার মুহূর্ত। দশকের পর দশক ধরে লুকিয়ে রাখা সত্য আজ সামনে আসছে। সীমান্তে দাঁড়িয়ে থাকা সেই লম্বা লাইন আমাদের একটাই প্রশ্ন করছে, বাংলা কি ভোট ব্যাংকের দাসত্ব থেকে মুক্ত হচ্ছে?
এখন ও কাগজ চাচ্ছে, কাগজ আমাদের দেশে নেই, আমার আমার কাগজ আমার দেশেরটাই আছে। তা আমি এই দেশের কাগজ কোথা থেকে দেখাবো? তাই আমার দেশে আমি ফেরত যাচ্ছি।
में नाम नहीं उठा।
কোন জায়গায়? यहाँ पे কোনো জায়গায় নাম নেই আমার, কাগজ, কোনো ভোটার কাগজ নেই।
বাংলায় কি সত্যি একটা নীরব ভূমিকম্প শুরু হয়ে গেছে? রাতারাতি হারিয়ে যাচ্ছে পুরো পরিবার। নিউ টাউন এরিয়ার বস্তিগুলো হঠাৎ ফাঁকা।
ঘোড়া রাজারহাট গোপালপুর, রাজারহাট নিউ টাউন, আট ঘোড়া তো।
ওই চোরাইভাবে আইছিল, ও লিখে এইছিল, ও এক ঠিকাদার আনছিল, ও আমার কাছ থেকে পনেরো হাজার টাকা নিয়েছিল।
New Town.
দোকানদার বলছেন, এরা তো চলে গেছে, রাতেই চলে গেছে। এদিকে স্বরূপনগর সীমান্তে ভোরের আলো ফোটার আগেই লম্বা লাইন, পাঁচশো সাতশো জন দাঁড়িয়ে, হাত কাঁপছে, মুখ শুকিয়ে গেছে, সবার মুখে একটাই শব্দ, SIR শুরু হয়েছে, বাঁচতে হলে ফিরে যেতে হবে। আজকে আমরা কথা বলবো সেই নীরব আন্তর্জাতিক পলায়ন নিয়ে, যা শুধু মানুষের চলাফেরা নয়, বহু দশকের রাজনৈতিক অন্ধকার উন্মোচিত হওয়ার মুহূর্ত। এটা বাঙালিদের পলায়ন নয়, এটা বাংলাদেশ থেকে বছরের পর বছর ধরে প্রবেশ করা অবৈধ নাগরিকদের আন্তর্জাতিক পলায়ন। প্রশ্ন হলো, এরা এলো কিভাবে? এদের পরিচয়পত্র বানালো কে? ভোট দিল কিভাবে? উত্তর খুঁজতে গেলে যেতে হবে তিরিশ পঁয়ত্রিশ বছর আগে, যখন বাংলার সীমান্তে ইনফিল্ট্রেশন ফর ভোট নামে এক নূতন রাজনৈতিক শিল্পের জন্ম হয়েছিল। সিপিএম এর আমলে বলা হতো এরা শ্রমিক, কাজ করতে এসছে। পরে তৃণমূল বলল এরা উদ্বাস্তু, মানবতার খাতিরে থাকতে দাও। কিন্তু বাস্তব সত্যটা অন্যই ছিল। সীমান্তে কিছু নেতা, কিছু পুলিশ, কিছু দালাল মিলে তৈরি হয়েছিল পরিচয়পত্র বানানোর সোনার খনি। Voter card, Aadhaar card, ration card, জন্ম সার্টিফিকেট সব পাওয়া যেত শুধু নাম ঠিকানা বদলে, আর এর বিনিময়ে তারা যা পেত সবচেয়ে মূল্যবান গ্যারেন্টিড ভোট। এটাই বাংলার সবচেয়ে নোংরা রাজনীতিক সিক্রেট, যেটা প্রকাশ্যে কেউ বলতে চায় না। এবার সেই গোপন সিস্টেমে বুলডোজার চালিয়েছে S I R. S I R, special intensive revision. S I R প্রথমবার ভোটার লিস্ট, আধার কার্ড, ঠিকানা, বায়োমেট্রিক সব একসাথে যাচাই করছে। এর মানে একজন মানুষের আইডি ভুয়ো কিনা, সে সত্যি এখানে থাকে কিনা, তার কতগুলো পরিচয়পত্র আছে, সব ধরা পড়ছে। আর তাই আতঙ্ক ছড়াচ্ছে সীমান্তে। হাকিমপুর, পাটখুলি, গেদে, বালুরঘাট, যেখানেই যান একই দৃশ্য।
সকালের আলো ওঠার আগেই পাহাড়ের মতন লাইন, বাচ্চা কোলে মায়েরা কাঁদছেন, পুরুষরা মাথা নিচে করে দাঁড়িয়ে, বিএসএফরা বায়োমেট্রিক নিচ্ছে। অনেকে কাঁদতে কাঁদতে বলছেন, ধরা পড়লে জেল হবে, এখনই চলে যাই।
এখন ও কাগজ চাচ্ছে, কাগজ আমাদের দেশে নেই। আমার আমার কাগজ আমার দেশেরটাই আছে, তা আমি এই দেশের কাগজ কোথা থেকে দেখাবো? তাই আমার দেশে আমি ফেরত যাচ্ছি।
में नाम नहीं उठा।
কোন জায়গায়? यहाँ पे কোনো জায়গায় নাম নেই আমার, কোনো ভোটার কাগজ নেই, কোনো কিছু নেই আমার কাছে।
কোনো কোনো পাড়ায় দশ পনেরোটা ঘর ভাড়া সব ফাঁকা, তালা ঝুলছে। এটা ছোট ঘটনা নয়, এটা প্রমাণ করে তিরিশ বছরের ইনফিল্ট্রেশন লবি আজ ভেঙে পড়ছে। রাজনৈতিক ভূমিকা এখানে সবচেয়ে নাটকীয়। সিপিএম ক্ষমতায় থাকাকালীন নব্বইয়ের দশকে প্রথম অভিযোগ ওঠে, ভোট ব্যাংক বাড়াতে সীমান্তবর্তী মুসলিম শ্রমিকদের পরিচয়পত্র পাইয়ে দেওয়া হতো। টিএমসি এসে এই সিন্ডিকেটকে আরও শক্তিশালী করে, দালাল চক্র ফুলে ফেঁপে ওঠে, পরিচয়পত্র তৈরি আরও সুবিধাজনক হয়ে ওঠে। আজ SIR চালু হওয়ার পর যারা পালিয়ে যাচ্ছে তাদের আইডি সবচেয়ে বেশি তৈরি হয়েছিল দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ সময়কালে। এখন বিজেপি বলছে, দেখুন আমরা শুরুর থেকেই বলেছিলাম বাংলায় হাজার হাজার ভুয়ো ভোট আছে। তৃণমূল বলছে এটা মানুষের উপরে সুপার এমার্জেন্সি। সিপিএম বলছে এটা বিজেপির রাজনৈতিক চাল। কিন্তু আসল সত্যটা কি? সাধারণ বাঙালি ভোটার কি পালাচ্ছে? একদম না। পালাচ্ছে তারাই যারা জানতো তাদের পরিচয় ভুয়ো, আর সেই পরিচয়পত্র তৈরি হয়েছিল রাজনৈতিক স্বার্থে। এই আন্তর্জাতিক পলায়নের প্রভাব বিশাল। বহু এলাকায় শ্রমিক সংকট দেখা দিচ্ছে। নিউ টাউন এলাকার মতন বহু ফ্ল্যাটগুলির থেকে পরিচালিকা উধাও, ভাড়া বাড়ি ফাঁকা হয়ে যাচ্ছে, বাজারে ভিড় কমে যাচ্ছে, কিছু জায়গায় অপরাধ কমছে, দালাল ও পাচারকারী হাওয়া হয়ে যাচ্ছে। আর সবচেয়ে বড় প্রভাব, বাংলার ভোট ব্যাংকের সমীকরণ বদলে যাচ্ছে। আগামী নির্বাচনের ফল বাংলার রাজনৈতিক মানচিত্র পাল্টে দিতে পারে। সমাধান আছে: বায়োমেট্রিক ভিত্তিক ভোটার ডেটাবেস, সীমান্তে স্মার্ট নজরদারি, পরিচয়পত্রে সিন্ডিকেট ভেঙে ফেলা, SIR এর রাজনৈতিক প্রভাব বন্ধ করা আর এনআরসি নিয়ে গুজব থামানো। না হলে দশ বছর পর আবার একটাই ভিডিও বানাতে হবে, কারণ নূতন সিন্ডিকেট আবার মাথা তুলবে। আজ যে নীরব আন্তর্জাতিক পলায়ন দেখছেন, এটা শুধু সীমান্তের গল্প নয়, এটা বাংলার রাজনৈতিক আত্মসমালোচনার মুহূর্ত। দশকের পর দশক ধরে লুকিয়ে রাখা সত্য আজ সামনে আসছে। সীমান্তে দাঁড়িয়ে থাকা সেই লম্বা লাইন আমাদের একটাই প্রশ্ন করছে, বাংলা কি ভোট ব্যাংকের দাসত্ব থেকে মুক্ত হচ্ছে, নাকি আরো বড় ঝড়ের আগামী সুর? বাংলা বদলাচ্ছে এটা নিশ্চিত, কিন্তু সেটা বাংলার ভালোর জন্য নাকি অস্থিরতার নূতন অধ্যায়, তার উত্তর দেবে সময়।